ভুল ও অন্যায়ের কারণে বিপদ অথবা দুরবস্থা দেখা দিলে এই দোয়া পড়তে হয়। আপনি ভুল করছেন বা আপনার অন্যায় হয়েছে, আপনি গুনাহ করে ফেলেছেন, গুনাহের কারণে ঘরে অশান্তি, গুনাহের কারণে রিজিক চলে গেছে, গুনাহের কারণে আপনার সন্তান আপনার প্রতি হ্যাঁ অন্যায় করতেছে। এই ভুল হজরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম হুম আল্লাহ তাআলা কোন একজন নবী তিনি ভুল করেছিলেন, ভুল করে তিনি সমুদ্রের পথে রওনা দিয়েছিলেন, যে রওনাটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হয় নাই, আল্লাহর কাছ থেকে অনুমতি নেয়, আমি সংক্ষেপে বলছি, অনুমতি নেয় নাই। যখন তিনি স্টিমারে উঠলেন, মানে আল্লাহ তাআলা ওই নবীকে যে রাজ্যের জন্য পাঠাইলেন, ওই রাজ্য থেকে তিনি যখন পালিয়ে যাচ্ছেন, মানে অন্য রাষ্ট্রে চলে যাচ্ছেন বাঁচার জন্য, যে আমি এখানে থাকবো না, হ্যাঁ এখানে থাকবো না, আমি চলে যাই। তিনি যখন এখান থেকে চলে যেতে চাচ্ছিলেন, তখন আল্লাহ তাআলার তরফ থেকে যেটা অনুমতির প্রয়োজন হয়, ওই অনুমতিটা তিনি নেননি। কি বলছেন বলেন? অনুমতি তিনি নেননি, অনুমতি না নিয়ে তিনি চলে গেছেন। চলে যাওয়াতে কি হয়েছিল? স্টিমারের মধ্যে উঠছেন, স্টিমার যখন সমুদ্রের মাঝখানে গেছে, তখন এমন একটি অবস্থা হয়েছে, স্টিমার ডুবে যাচ্ছে, মানে যেমন ঢেউ, জন, বাতাস সব দিক দিয়ে একটা মুসিবতের মধ্যে পড়ে গেছে। ওইখানে অনেক জ্ঞানী, বিজ্ঞানী, বিদ্যাশীল ব্যক্তি ছিলেন। ওনারা ওইখানে বললেন যে এখানে এমন কে আছো যিনি পলিয়ে আসছো, পালন করে এসেছো, তোমরা বলো। তো তখন উনি চুপ থাকলেন। আবার স্টিমার চলতে শুরু করলো, স্টিমার আবার বিপদের কবলে পড়লো। ওই নবীজির নাম হলো, আমি বলে দিই আপনাদেরকে, ইউনুস নবী। ইউনুস নবী তখন একটা লটারি হলো, ওইখানে লটারির মধ্যে তিনি অপরাধী সাব্যস্ত হলেন এবং তাকে স্টিমার থেকে নদীতে ফেলে দেওয়া হলো, সমুদ্রে। তখন বিশাল একটি মাছ তাকে গিলে ফেলে। যখন এটি বিশাল মাছ তাকে গিলে ফেলে, তখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে চলে গেলেন। তিনি মাছের পেটে প্রায় চল্লিশ দিন পর্যন্ত ছিলেন। তিনি সেখানে গিয়ে অনেক আফসোস করলেন, আমি আমার জীবনে যদি কোনো ভুল করে থাকি, সেই ভুলটা হলো এই ভুল যে আল্লাহর অনুমতি ছাড়া জনগণের কাছে না বলে আমি সেখান থেকে চলে আসছি। তখন তিনি কি করলেন? এটি দোয়া পাঠ করলেন। দোয়াটাই কি? লা ইলাহা ইল্লা আনতা। সবাই আমার সাথে বলেন না, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, আপনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই, আপনি মহান পবিত্র, নিশ্চয় আমি ছিলাম জালেম। দেখছেন, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, হে আল্লাহ নিশ্চয় আমি জালেম ছিলাম, তোমার মতন পবিত্র আর কেহ নাই, তুমি হইলা মহান পবিত্র, তুমি ছাড়া সত্যিকার কোনো মাবুদ নাই। ও আমার আল্লাহ, আমি আমার নফসের উপরে জুলুম করছি, অন্যায় করছি, ও আল্লাহ আমি ভুল করে ফেলেছি, আমি অন্যায় করে ফেলেছি, তোমার মতন পবিত্র কেউ নাই। ও আল্লাহ আমাকে মাফ করে, এটা অর্থে মাফ করে দাও, মানে তোমার মতন পবিত্র কেউ নাই, তুমি একক, তোমার কোনো শরিক নাই, আমি ছিলাম জালেম। যে ব্যক্তি এই দোয়াটা পাঠ করবে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়াটা পাঠ করার সঙ্গে সঙ্গে ইউনুস নবীকে আল্লাহ তাআলা মাছের পেট থেকে মুক্তি দান করে দিয়েছেন। ও আমার শিক্ষার্থীরা, যদি আমরা কেহ বিপদে পড়ার পরে বিশ্বাসের সহিত এই দোয়াটা পাঠ করতে পারি, তাহলে আমার রব্বুল আলামিন আমাদেরকেও ইউনুস নবীর মতন বিপদ থেকে উদ্ধার করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু এই দোয়াটা সহি শুদ্ধভাবে পড়তে হবে। যদি আপনি ভুলভাবে পড়েন তাহলে তো আপনার গুনাহ হবে, আপনার তো নেকি হবে দূরের কথা, আপনার উল্টা গুনাহ হবে, বুঝতে পারছেন? এই জন্য সবাই আমার সাথে একটু পড়েন, লা, তিন আলিফ টান হবে, মাদ্দে মুনফাসিল, ই এখানে টান হবে না, লা এখানে মাত্র এক আলিফ টান হবে। তাহলে বলেন লা ইলাহা, না, এখনো আমার মতন হয় নাই। আরো জোরে বলেন, লা ইলাহা ইল্লা আনতা। আরে জীবনে যদি আজকে দোয়াটা ক্লিয়ার করতে পারেন, জীবনেতে দোয়াটা পইরা বিপদ আপদ থেকে রক্ষা রক্ষা পাবেন ইনশাল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা, দম ফেলে ফেলে বলেন। সুবহানাকা, এখানে দেখেন সুব সিনিগা বাকে ধরছে, বাইরের উপরে জজম, এটা কলকলা হয়ে গেছে। সুব সুব হা জবর পরে খালি আলিফ, সুবহানাকা, নাকা, এখানে কোনো টান হবে না। সুবহানাকা বলেন সবাই। আবার প্রথম থেকে, এটা হলো বানান করার নিয়ম। যতটুকু পড়বেন পিছন থেকে আবার পরে আসবেন, এটা পড়বেন পিছন থেকে আবার পরে এখানে আসবেন, তারপরে এটা পড়বেন পিছন থেকে পরে আবার এখানে আসবেন, তারপরে এটা পড়বেন আবার এখান থেকে পরে এখানে আসবেন। তাহলে আপনার বানান করতে করতে এভাবে রিডিং ক্লিয়ার হয়ে যাবে। লা ইলাহা, আপনারা আগে শোনেন আমি কিভাবে পড়ি, শোনেন, আমি সময় দিব, আমি শেষ করার পরে চুপ থাকবো, আপনারা তখন সবাই পড়বেন। এখন শোনেন আমি কোথায় কত আলিফ টান দিচ্ছি, ঠিক আছে? এই আমি আঙ্গুল দেখাচ্ছি। তা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। এবার সবাই পড়েন। না, এখনো সবার ক্লিয়ার হয় নাই। শোনেন, এই দোয়াটা খুবই একটা মানে শুধু গুরুত্বপূর্ণ না, খুবই গুরুত্বপূর্ণ দোয়া। আবার বলি, এখানে তিন আলিফ টান দিবেন, এখানে এক আলিফ টান দিবেন, এখানে তিন আলিফ টান দিবেন, এখানে এক আলিফ গুন্নাহ করবেন, এখানে কলকলাহ করবেন, এখানে এক আলিফ টান দিবেন। আবার পড়াই, লা আস লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। হ্যাঁ, সবাই পড়েন, সবাই দেখেন হয়েছে কিনা। তারপরে ইন্নি ইন্নি, এখানে গুন্নাহ আছে, এক আলিফ টান আছে। কুনতু, কুনতু, এখানে গুন্না আছে। মিনাজ, আবারও বলি মিনাজ, মিনাজ, ইজ এরকম হবে না, মিনাজ জলিমিন, জলিমিন, জ এক আলিফ টান আছে, মাদ্দে তবাই। লিমিন, এ মিয়ার মধ্যে তিন আলিফ টান আছে, মাদ্দে আরসি। ইন্নি কুনতু মিনাজ জালিমিন, সবাই পড়েন। এবার সম্পূর্ণ দোয়াটা আমি কিন্তু প্রশ্ন করব। ইন্নি, এখানে ওয়াজিব গুন্না আছে, মাদ্দে তবাই আছে, এখানে ইকফাহ গুন্না আছে, এখানে মাদ্দে তবাই আছে, এখানে মাদ্দে আরজি আছে। আমি কাকে কখন ফোন করি এটা বলা যায় না, এই জন্য সকলকে বলি খুব মনোযোগ দিয়ে শোনেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা, আমি আরেকবার পড়াই। এটা কেন বারবার পড়াচ্ছি? কারণ এই দোয়াটা আমাদের জীবনে মানে দৈনিক পড়তে হয়, দৈনিক। কারণ আমাদের গুনাহ চব্বিশ ঘন্টা হয়, এই জন্য সব সময় পাঁচ ওয়াক্ত নামাজের পরেই আপনারা এটা পরে পরে রাখবেন। লাভ কি হবে আপনার? আপনি লাভবান হবেন এই জিনিসটা যে আপনি এটার সহি শুদ্ধ হয়ে গেলে আল্লাহ আপনাকে ওই বিপদ থেকে রক্ষা করবে। আপনি নিজেই পারেন না, আপনি পড়েন ভুল, তা আপনি ভুল পড়লে কি আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ওইটা দিবেন? এই জন্য সঠিকভাবে আল্লাহর কাছে চাইতে হবে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সবাই পড়েন, সবাই। আমি যদি কাউকে ফোন করি, আপনারা কি দোয়াটা আমার সাথে, আমার কাছে আমি যেভাবে পড়াইয়া দিলাম এভাবে বলতে পারবেন? আমি আবারও পড়ি। লা, সবাই খেয়াল করে শোনেন। লা, আমরা করি কি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হায় রে, এভাবে পড়লে সওয়াব তো হবে দূরের কথা, আরো গজব আসবে, গজব গজব। এই জন্য সহি শুদ্ধভাবে শিখতে হবে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আচ্ছা, দেখি মোটামুটি এই পড়াটা কার কার হইছে। দ্বিতীয় দোয়াটা আমি পড়াই, এরপর আমি এটা নিচ্ছি ফাঁকে ফাঁকে। ঘুমানোর সময় দোয়া পড়িতে হয়। যখন ঘুমাইতে যাইবেন, আমাদের নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঘুমানোর সময় এই দোয়াটা পাঠ করবে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, এই দোয়াটা যিনি পাঠ পাঠ করবে, আমার নবী বলেন, সারা রাত্র যদি কোনো মানুষ নামাজ আদায় করে দাঁড়িয়ে দাঁড়িয়ে, সারা রাত্র নামাজ আদায় করলে যেই নেকিটা সে পাইত, আর আরেকজন মানুষ ঘুমানোর সময় এই ছোট্ট দোয়াটা পইরা ঘুমাইলে সারা রাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পাঠ করার নেকি তার আমল নামার মধ্যে উঠে যাবে। বলেন না সুবহানাল্লাহ। মানে একজনে সারা রাত্র দুই রাকাত দুই রাকাত দুই রাকাত দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়তেছে, তাহাজ্জুদ পড়তেছে, আর আপনি মাগরিবের সময় ঘুমানোর সময় দোয়াটা পড়বেন। দেখেন, ঘুমানো এটা বড় ইবাদত। ইবাদতের শুরুতে দোয়াটা যদি আপনি ভুল পড়েন তাহলে কি হবে বলেন? হ্যাঁ, আল্লাহুম্মা, সবাই বলেন, সবাই, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
এই দেখেন আল্লাহ, লামের উপরে খারা জবর এক আলিফ টান হবে। হুম্মা, এখানে গুন্নাহ করতে হবে। বিসমিকা, অনেকে বলে বি ইসমিকা, বি ইস, আসলে হবে বিসমিকা, বিস, বিসমিকা হয় নাই, বিসমিকা। আমুতু, আমুতু, মিম ওয়া পেশ মু, এখানে এক আলিফ টান হবে। ওয়া আহইয়া, ইয়ার উপরে খারা জবর, এখানে এক আলিফ টান হবে। ওয়া আহইয়া, তাহলে পড়েন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। সবাই বলেন, সবাই। আজকে কিন্তু আমি পড়া নিব আপনাদের কাছ থেকে ইনশাআল্লাহ। আল্লাহ, আমি তোমার নামে ঘুমাচ্ছি আর তোমার নামে জাগ্রত হব। ঘুমাচ্ছি মানে কি? হ্যাঁ, এই সংজ্ঞাটা এখানে এভাবে দিয়েছে, আসলে এইভাবে অর্থটা হবে না। এই দেখেন আল্লাহুম্মা, হে আল্লাহ, বিসমিকা তোমার নামে, আমুতু, আমুত ওই না মৌতে দর্শে, মৌতে মানে কি মরায় দর্শে, হ্যাঁ আমুতু মৌত মানে কি মৃত্যু, আমুতু আমি মরতেছি, হে আল্লাহ আমি মরতেছি, ওয়া আহিয়া এবং আমি হ্যাঁ তোমার নামে জাগ্রত হব।
আসসালামু আলাইকুম হুজুর।
হ্যাঁ বলেন, বড় দোয়াটা বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম।
কি বললেন? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা
ও সরি, আমি ওই জন্য বলছি। লা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ঠিক আছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
সুবহা। আচ্ছা, এই যে এত সুন্দর করে পড়লেন, যদি আপনি একদমে পড়তেন তাহলে কি সুন্দর করে পড়তে পারতেন?
না আসলে না, আমি না পড়াটা দেখি এক উল্টো পাল্টা করে ফেলেছি, মানে দোয়া ইউনুসের সঙ্গে আবার অন্য ভুল করে ফেলেছি।
না না, আপনি যে আপনি যদি সুন্দর করে পড়লেন দম ভেঙে ভেঙে, এই দম ভাঙার কারণে পড়াটা সুন্দর হয়েছে, তাই না?
হ্যাঁ, এই আল্লাহ বিসমিকাটা বলবো।
জি, ওকে। না না, এটা পরে।
দেখেন, এটা অর্থ হইল, হে আল্লাহ, আমি তোমার নামে মরতেছি, আবার তোমার নামে জাগ্রত হব। চিন্তা করেন, আমরা প্রতিদিন মারা যাই, ঠিক কিনা বলেন? প্রতিদিন মানুষ ঘুমায়া গেলে মৃত্যুর সমতুল্য। এই জন্য আমাদের নবীজি আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে মানুষ যখন ঘুমায় তখন সে মারা যায়। আল্লাহুম্মা, হে আল্লাহ, বিস্মিকা, আমি তোমার নিয়া, তোমার নাম নিয়া, তোমার নামে আমুতু মারা যাচ্ছি, ওয়া আহিয়া, এবং তোমার নামে আমি জাগ্রত হব। আরে পৃথিবীতে মানুষ অনেক আছে, এই ঘুম নামক মৃত্যুর মধ্যে ঘুমিয়ে গেলে আর মানুষ চোখ খোলে না। আমার রব্বুল আলামিন আমাদেরকে প্রতিদিন মারায়, আমরা মারা যাই, আবার ভোরবেলা আমরা জেগে উঠি, মানে বেঁচে যাই, হায়াত পেয়ে যাই। এই জন্য আল্লাহর কাছে কি বলি জানেন কিনা আপনারা? হে আল্লাহ, ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী, এই যে দেখেন দোয়াটা, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। শুকর সেই আল্লাহর যিনি আমাকে ঘুমানোর পর জাগ্রত করে দিয়েছেন। এই পৃথিবীর বুকে যদি কোনো মানুষ আপনার কোনো একটা উপকার করে, আপনাকে বিপদ থেকে রক্ষা করে, হেফাজত করে, আপনি ওই মানুষটাকে ভুলতে পারেন না। সামান্য আমার আম্মা, আমার আব্বা, তারা আমাকে জন্ম দিয়া একটু আমাকে লালন পালন কইরা বড় করছে, এই জন্য আমি আমার মৃত্যুর আগ পর্যন্ত আমি মা বাবার খেদমত করে যাই, তাদের সাথে ভালো ব্যবহার করে যাই, তাদেরকে ভরণ পোষণটা আমি দিয়ে যাই। দেখুন, একটু তারা আমাকে লালন পালন করার কারণে তাদের প্রতি আমি কত দুর্বল হয়ে পড়ছি। আরে যে রব্বুল আলামিন আমাকে মৃত্যু থেকে বাঁচিয়ে দিলেন, আমি সন্ধ্যা বেলায় মারা গেলাম, রাতের বেলায় মারা গেলাম, রাত নয়টা দশটা বাজে মারা গেলাম, আবার ভোরবেলা উঠা গিয়া আল্লাহর কাছে শুকরিয়া করতেছি সবার আগে, ও রব্বুল আলামিন, তুমি তো আমাকে মরণ দিছিলা, মরণের পরে আবার তুমি আমাকে জাগাইয়া দিছ। এই জন্য আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহি, সমস্ত প্রশংসা সমস্ত শুকুর আল্লাহ তোমার জন্য। কেন গো আল্লাহ জানো? আহিয়ানা, তুমি আমাকে বাঁচাইয়া দিছ, বাদা মা আমাতানা, মৃত্যুর পরে তুমি আমাকে হায়াত দিছ, মৃত্যু থেকে তুমি আমাকে বাঁচাইয়া দিছ। ওয়া ইলাইহিন নুশুর, সমস্ত প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের জন্য, কারণ তুমি আমাকে মৃত্যু থেকে বাঁচাইয়া দিছ। এই জন্য যদি কোনো মানুষ ঘুমানোর সময় এই দোয়াটা পাঠ কইরা ঘুমায়, ঘুম থেকে উইঠা এই দোয়াটা পাঠ করে, আমার নবীজি বলেন সারা রাত্র যদি একটা মানুষ দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়ে, ওই মানুষের যত নেকি হইবে, তুমি এই দোয়াটা পাঠ করে ঘুমানোর কারণে তোমার আমল নামার মধ্যে সেই নেকিটা হইয়া যাইবে। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। সবাই পড়েন, সবাই। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সবাই পড়েন।